কর্মফল কর্মফল এমনই একটা জিনিস যেখান থেকে মুক্তি পাওয়া কিন্তু খুবই কঠিন। আজ এরোপ্লেন দুর্ঘটনায় আমিও সমব্যথী। ভগবান সেসব আপনজন হারা মানুষগুলোর প্রাণ দিক, তাদের শক্তি হয়ে দাঁড়াক, তাদের ব্যথা নির্মূল করুক। কিন্তু এত বড় একটা দুর্ঘটনার পেছনে আমার মনে হয় এই হাতটা মনুষ্য সমাজেরই। কারণ আমি যদি আজ থেকে এক মাস আগে হায়দ্রাবাদের ঘটনাটি তুলে ধরি, হায়দ্রাবাদে যে জঙ্গল উড়িয়ে দেওয়া এবং সেই জঙ্গলে শত শত প্রাণীর জীবন ধ্বংস করে দেওয়া, তাদের ঘরহীন করা, তার জন্য কিন্তু আমরাই দায়ী। আমরা সে নিরীহ প্রাণীগুলোকে অকালে মেরে ফেলেছি। তাই ভগবানও দেখিয়ে দিলেন যে তোমরা যদি নিরীহর বিনাশ করতে পারো, আমিও নিরীহর বিনাশ করতে পারি। অর্থাৎ প্লেন দুর্ঘটনায় যারা মারা গেছেন তারাও নিরীহ ছিল এবং ওই জঙ্গলের প্রাণীগুলোও নিরীহ ছিল। তাই প্রকৃতির সঙ্গে মানুষ যখনই পাঙ্গা নিয়েছে, ভগবান তার সুদে আসলে ফেরত দিয়েছে। তাই কোনো কিছু করার আগে একশোবার ভাবো আর আমার সাথে ভালোবেসে বলো রাধে রাধে।